মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল হয়েছে অনেকক্ষণ আগেই, একটা ব্লগ শেষ করলাম। পুজো দিতে গেছিলাম আজকে, যেহেতু শীতলা পুজো দিলাম, মানে ঠান্ডা পুজো আর কি, শীতল পান্তা, তো ওই জন্য পুজো টুজো দিয়ে এসে বাড়িতে চলে এসেছি। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে না গো? কটার সময় বাড়ি এলাম গো আমরা? সাড়ে সাতটা না? সাড়ে সাতটার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। সকাল সকাল দিলাম কেন, মন্দিরও ফাঁকা থাকবে, রাস্তায় রোদও উঠবে না, ওই জন্য সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম। আর ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে তারপর দেখো ঠাকুর পুজো আমাদের হয়ে এসেছে, মানে পুরো সাজানো কমপ্লিট। তোমাদের পরে সেটা শেয়ার করছি ব্যাক ক্যামেরা করে। প্রচুর মালা গেঁথেছে মা, রজনীগন্ধা ফুল দিয়েছিল, লুজ ফুল, সেই লুজ ফুল দিয়ে আজকে যেহেতু অন্নপূর্ণা পুজো একটা ভালো দিন একটা, তার সেই দিনটাতেই ও বললো তাহলে ঠাকুরকে মালা পরাই। মা দুর্গাও রয়েছে আমাদের ঘরে, মা দুর্গাকেও মালা পরিয়েছে, সবাইকে মালা পরিয়েছে। তোমাদের সাথে পরে শেয়ার করছি সেটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করি। সারাদিন সেরকম রান্নাবান্না কিছুই কাজ নেই আজকে, যেহেতু পান্তা কালকেই করে রেখে দিয়েছি। পান্তা খেতে না আমি সত্যি খুব ভালোবাসি জানো তো, যদিও এখন আর খাওয়া হয়ে ওঠে না পান্তা, আমার খেতে ভালোবাসি পান্তাটা খুব। তা চলো দেখতে থাকো ভিডিওটি। আজকে একটু বাইরে বেরোনোরও আছে, কোথায় যায় না যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি ব্যাক ক্যামেরা করি দেখাই। ঠাকুরের সিংহাসন তো সাজানো হয়ে গেছে, আর কি সুন্দর মালা পরিয়েছে ও, সেটাও তোমাদের দেখাই, ঠিক আছে? চলো প্রথমে গণেশকে দিয়ে দেখাচ্ছি। গণেশকে মালা পরিয়েছে প্রথমে ও। এই মালাগুলো কিন্তু কেনা না, কিন্তু এগুলো ও হাতে বানিয়েছে। এই রজনীগন্ধাগুলো না মা লুজ এনে দেয়, যে ফুলালা মাসি ছিল, মানে মাসি ফুল দেয় আর কি বৃহস্পতিবার করে, বৃহস্পতিবারের ফুল এটা, মানে ফ্রিজে রাখা হয়েছিল। আমার তো ফ্রিজটা তো নিরামিষ ফ্রিজ, এটা ফ্রিজ না, আমার নিরামিষ ফ্রিজ, এটাও করিনি আর কি। চলো কি মালা গেঁথেছে তোমাদের ব্যাক ক্যামেরা করি। এই দেখো নারায়ণ ঠাকুরকে দিয়েছে, মা মনসাকে দিয়েছে, মা মনসাকে দিয়েছে, জবা ফুলের মালাও পরিয়েছে। আর এদিকে তারা মা আছে, আর এই দেখো লোকনাথ বাবা দুর্গাকে পরিয়েছে। আর এই যে মা দুর্গা, মা দুর্গাকেও পরিয়েছে, দেখছো? জবার মালাও দিয়েছে মাকে। আর ওটা তো সন্তোষী মাতা। আর এদিকে আছে, এদিকে একটা মায়ের মা তারার ছবি, দেখা যাচ্ছে না ভালো করে ছবিটা, যাই হোক। আর চলো সিংহাসনটা দেখাই। ও বাটা সাজাচ্ছে সিংহাসনে, সিংহাসনের বাটাও সাজিয়ে দিচ্ছে। এই যে দেখা যাচ্ছে, তারা হেজি আসছে। এই দেখো ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে দিয়েছে, ও বাটাও সাজাচ্ছে, ঠিক আছে? চলো সকালবেলার পুজোটা না ও ভালো করে, আর ও করতেও পারে। এতগুলো মালা বসে বসে কাটলো, মানে পুজো করে এসে থেকে, মানে পুজো দিয়ে আসলাম, সেই এসে আসার পর থেকে এতগুলো মালাও গাঁথলো।
আজকে তো কোনো রান্না বান্না নেই, গ্যাস চালাতে নেই, গ্যাসের জায়গা পুরো ফাঁকা, মানে যাই হোক। আর চলো, আজকে মেশিনও কিন্তু ছাড়িনি আমি, মেশিনটাও আজকে অফ রেখেছি মেশিনটাকে আজকে। হ্যাঁ, কটা জিনিস ছিল হাতেই ধুয়ে নিয়েছি। আর শাড়িটা একটু বারান্দাতে দিলাম, একটুখানি শাড়িটা পরে গেছিলাম, শাড়িটা বারান্দায় দিলাম। চলো আজকে আর কিছু দেখানোর নেই, আমরা রাস্তায় বেরোবো একটুখানি, টুকটাক কিছু কেনার আছে। সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তো কিছু কিনতেই হয় তাই না? অনেকদিন ধরে ও বলছিল যাওয়ার কথা, যাওয়া তো হয়ে উঠছে না আমার। আসলে রাস্তায় বেরোতে না গরমে আমার সত্যি ইচ্ছা করে না, ওর সময় হচ্ছে তো আমার ভালো লাগছে না, এই করে করেই চলছে। তো চলো আজকে একটু বেরোবো, তাড়াতাড়ি বেরোবো ভাবছি, কেন এসে আবার আর এক জায়গায় নিমন্ত্রণ আছে জানো তো, এক জায়গায় নিমন্ত্রণ আছে, তোমাদের সাথে শেয়ার করবো সেখানে যখন যাবো। অনেক করে বলেছে, কালকে ভোগ পাঠিয়ে দিয়েছে আমার জন্য, আজকেও বলেছে যেতে। আমার কর্তামশাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হয়েছে, তখনও বলে দিয়েছে আমাকে আসতে। তো যাবো, দুজনে মিলেই যাবো, সেটা আমার বাপের বাড়ির পাড়ায়, ঠিক আছে? যাবো যখন তোমাদের সাথে করে নিয়ে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন আর আসছি না, পরে আসছি। সকালবেলা একটু হালকা টিফিন করবো, তারপরে দুপুরবেলা পান্তা খাবো। পান্তা আমি যেহেতু ভীষণ ভালোবাসি, আর খাই না খালি একটাই কারণে জানো তো, পান্তা সত্যি কথা বলছি আমার না একটু মোটা হওয়ার ধাঁচ জানো তো, পান্তা খেলেই আবার মোটা হয়ে যাবো, ফুলে যাবো, ওই জন্য খাই না। তো চলো এখন আর আসছি না, পরে আসছি, ঠিক আছে? চলো অনেকক্ষণ পর আবার চলে আসলাম, একটু সাজুগুজু করে রেডি করে, সাজুগুজু বেশি কিছু করে নি, একটু লিপস্টিক লাগিয়েছি, আর চোখে তো কাজল ছিলই, সকালবেলা পরেছিলাম সেটাই ছিল, একটু শুয়ে পড়েছিলাম বুঝলে তো। আসলে পান্তা ভাতের দিন তো, পান্তা ভাত খেয়ে একটু শুয়ে পড়েছি। তো চলো এখন আমরা রাস্তায় বেরোচ্ছি, ডট চারটে বাজতে যাচ্ছে, পাঁচ মিনিট বাকি, এখনই বেরিয়ে যাই। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর একটু আগে বেরোলে ভালো হতো, যাই হোক চলো। রোদ ছিল খুবই, এখন একটু পড়ে গেছে রোদটা। চলো ওপর থেকে ও নামছে, সাজুগুজু করে নামছে আমার কর্তা মশাই। আমার কর্তা মশাই কোথায় কে জানে, নামছে, নামুক, তারপরে দুজনে মিলে একসঙ্গে একটু ঘুরে ঘুরে, অনেকদিন পর যাচ্ছি, চলো যাওয়া যাক রাস্তায়। চলো রাস্তায় বেরিয়ে গেছি আমরা, ঠিক আছে? এই যে আমার বাবু, এখন দুপুরবেলা তো একটু ফাঁকা ফাঁকাই আছে, আমি ওড়নাটা এরকম করে দিয়েছি। চলো।
শ্যামবাজারে চলে এসেছি, শ্যামবাজারে এসে দাঁড়িয়ে আছি বাসের জন্য।
দেখি বাসটা দেখি, বাসটা যাবে ভালো হবে।
ডাইরেক্ট বাস পাচ্ছি না, চলো বাসে উঠি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
চলো বাসটা
চলো বাস এসে গেছে, বাসে উঠে গেছি, সিটও পেয়ে গেছি বাসে উঠে। এই যে আমার কর্তামশাই, চলো যাওয়া যাক। একটা বাস পেলাম, কপাল ভালো থাকলে হয়তো এরকম বাস পাওয়া যায়, এসি বাস। কিন্তু বাসটা পেয়ে এত সুন্দর যাচ্ছিল, ফাঁকা বাস, দুজনে পাশাপাশি সিটও পেলাম। কিন্তু বড়বাজারের রাস্তাটা পুরো বন্ধ করে দিচ্ছে, রামনবমীর জন্যই মানে বন্ধ করেছে। হ্যাঁ গো, বড়বাজারেই চলেছি। আর বড়বাজারে টুকটাক অনেক কিছু জিনিস কেনার আছে, ওই জন্যই বড়বাজারেই যাচ্ছি ফার্স্টে আগে। আর খুব ভালো মতন গেল, কিন্তু বড়বাজারের রাস্তাটা ঘুরিয়ে দিয়ে এমন জায়গায় নামালো কি আর বলবো।
বাস থেকে নেমে গেছি, চলে এসেছি হয়তো বড় বাজারে। আরে আসার সময় এত ঝামেলা, ঠিকঠাক বাস পেলাম একটা, এসি বাস পেলাম একটা, যে তাড়াতাড়ি চলে আসবো। বড় বাজারের রাস্তাটা বন্ধ করে দিয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো গাড়িটা, বুঝলে।
क्या बोलिए।
এইবার চলো হাঁটতে হাঁটতে যাই, কটা জিনিস নেবো এখান থেকে টুকটাক। বড় বাজারে আমরা আসি, আমার অনেক কিছু এখান থেকে নিই টুকটাক। চলো, বড় বাজার মানেই ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি সামলাতে হয়। চলো, আমার কর্তা মশাই আগে আগে হেঁটে চলেছে, আমার কর্তা মশাইরা দেখছো কিরকম ভিড়।
আপনার কি চিন্তা ভাবনা করেন আপনি, এত সুন্দর মালটা
হলুদটা ভালো লাগে না লালটা ভালো লাগে? দেখো তো।
কার জন্য? হ্যাঁ,
নেও না, দারুণ কালার আছে, হলুদ কালার আছে।
লালটা কই? লালটা কোন লাল?
এই যে লালটা, লালটা লালটা দাদা বের করুন তো দেখি।
আর দুটাই নিয়ে যান যা, একটা হলুদ একটা লাল, দুটাই কমন কালার আছে।
এগুলো কি নব্বই?
একশো পনেরো।
না না নব্বই করে।
সামনে চলো।
সে সায়া বলি
দুটো ভালো আছে, এর মধ্যে মার ওর দেওয়া যায় না, এমনি পড়া যায়, এর মধ্যে মার দিতে হবে।
না, একটু ভালো কাপড়ের মধ্যে হবে।
একটু ভালো কোয়ালিটির দেবেন। হ্যাঁ
এটা হবে ভালো কোয়ালিটি, এটা নিয়ে নিন। না বাবু, অত কামাই নাই বাবু, অত কামাই নেই, আপনার তিরিশ টাকা দিয়ে দিন। হ্যাঁ, তিরিশ টাকা পুরোপুরি আসবে না বাবু।
পুরোপুরি পুরোপুরি বলছি,
না না আসলে তাহলে বেশি বলতে হতাম
দেখো ওই প্রিন্টটা দেখো এটা
কিছু সব বাড়িতে
বাবু, তাহলে বেশি বলতাম বাবু।
দাদা, ওই প্রিন্টটা দেখুন না দোকানে দাদা, এটা কি শাড়ি এগুলো?
এটা
হ্যাঁ ছাপা আছে কি?
হ্যাঁ সাড়ে চারশো আছে,
এগুলো তো ছাপা হয়ে গেল, মলমলের মধ্যে হলো না।
এর মধ্যে মার আছে, কাপড় ভালো।
একটু দেখাবেন দোকানে খুলে?
কোনটা খুলবো?
এই এই যে প্রিন্টটা, প্রিন্টটা
এর মধ্যে মার আছে, লেকিন কাপড় ভালো হবে, এই ধুলে নরম হয়ে যাবে। আর যে ওটা দিয়েছে ওটা মার মালাই কাপড়, ওটা মার ছাড়া।
মার ছাড়া, কিন্তু এই প্রিন্টটা দেখতে ভালো লাগছে আমার।
বয়স আছে কি?
হ্যাঁ হ্যাঁ বয়স আছে ওই জন্য।
ওটা भी দিতে পারো, এটা আছে, এটাও দিতে পারো।
একই তো
না না, কালারটা আলাদা।
হ্যাঁ, ওটা ওটা কালার আলাদা,
কালার আলাদা। হ্যাঁ ওই প্রিন্টটাও ভালো, ওই প্রিন্টটাও ভালো। ওই প্রিন্টটা দেখুন,
না,
সেম
এই তো এইটাই পাতলা আছে, হুম অসুবিধা হবে না।
ওটা মানে ঘিয়ে টাইপের।
না না লাইটে মনে হচ্ছে এরকম,
সেমই আছে, সেম সেম
হ্যাঁ,
সেমই আছে, লাইটে মনে হচ্ছে এরকম লাইট।
সেম আছে,
না না, সেম নেই, সেম নেই।
সেম আছে বাবু। কি হয়ে যায় কাপড় টাপড়।
আসছে এবার শাড়ি নেওয়া হয়ে গেছে, একটা ছাপা শাড়ি নিলাম, তা মায়ের জন্য নিলাম ছাপা শাড়িটা। মা অন্য শাড়ি পরবে না ছাপা ছাড়া, তুমি পরো ছাপা।
जाओ देख लिए।
এবার আমার জন্য একটু দেখি। ভালো আছেন দাদা? চিনে চিনে চলে এসেছি আপনার দোকানে।
বড়বাজারের এই দোকানটা থেকেই আমি চুড়িদারের পিস কিনি। এত ভালো ব্যবহার, আর এত সুন্দর সুন্দর কালেকশান এদের, আর এত স্টক যা দেখিয়েছে আমার প্রথম প্রথম তো পছন্দই হচ্ছিল না। তারপর ভেতর থেকে আমি তো কটন ছাড়া পরি না, এমন উইথ কটনের ওড়না দেওয়াই জিনিস পরি।
দেখো কি ও
ওই যে মেরুনটা নেবে, মেরুনটা
মেনুটা থেকে যেটা উনি বের করলেন ওইটা দেখি না, এটা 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 একটু খুলে দেখাবে না?
মেরুনটা
হ্যাঁ মেনুনটাও দেখি।
এটা কি ওপরের টপটা, তাই তো?
জামা, ওড়না, প্যান্ট এসব গরমের জন্য খুব ভালো জিনিস।
হ্যাঁ, এটা নাও,
নেবো এটা?
এটাই নাও।
হলুদ, পিচ।
হলুদের মধ্যে নেবো না এটার মধ্যে নেবো? কোনটা নেবো, হলুদের মধ্যে না এটার মধ্যে?
চুড়িদার নেওয়া হয়ে যাওয়ার পর সোজা চলে আসলাম একদম চাদরের দোকানে, যেখান থেকে আমি বেডশিট নিই। আমার বেডশিটটা নেওয়া হচ্ছে মানে উইথ সেট, দুটো পা বালিশ দুটো মাথা বালিশ, যেটা সব দোকানে পাওয়া যায় না। এই কটা দোকান আছে বড়বাজারে যেখানে ওরা সব সময় বারো মাস রাখে দুটো পা বালিশ দুটো মাথার বালিশ। সেই হিসেব করেই চলে আসলাম। আর দেখো পছন্দ হয়েছে আমার এই কালারটাই, গ্রিনটাই, এটাই নিলাম। পয়লা বৈশাখ বলে কথা, নতুন পাতবো না বলো।
মোটামুটি কেনাকাটি হয়েই গেছে, জাস্ট খালি আর একটা জিনিস নেবো।
দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার কথা বলতে চলে আসলাম। এটা আমি তো ভয়েস ওভার দিচ্ছি পরে। তা দেখো যেখানে বলেছিলাম যে বাড়িতে যাব, ঠাকুরটা দেখো এত সুন্দর। আমি অনেক পরেই গেছি, আসলে ফেরার পথেই ঘুরে চলে এসেছি, তোমাদের সাথে আর পুরো ভিডিও শেয়ার করিনি, কারণ ঠাকুরটা যা দেখিয়েছি এত সুন্দর মূর্তিটা দেখে মন ভরে গেল। আর ওখানে বসে খাইও নি জানো তো, প্রসাদ নিয়ে চলে এসেছি একদম বাড়িতে। শরীরটাও ভালো লাগছিল না, কারণ বড় বাজারে না আরও অনেক জিনিস কেনার ছিল। আমার শরীরটা খুব খারাপ লাগছিলো বলে আমি আমার বরকে বললাম তুমি তাড়াতাড়ি করে চলো। তা বললো যাওয়ার পথে একবার ঠাকুরটা দর্শন করে চলে যাই। দর্শন করে ভোগ প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি গো। তো এইমাত্র বাড়ি চলে আসলাম। আর ঠাকুর বাড়িতে গেছিলাম পুজোর ওখানে, বললাম না নেমন্তন্ন ছিল, গেছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকিনি গো, ভালো লাগলো না শরীরটা, চলে এসেছি ওই জন্য। আর প্রসাদ দিয়ে দিয়েছে, ভোগ প্রসাদ দিয়ে দিয়েছে, সেটাই খাবো। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, ওটাই খাবো। আর রাত্রিবেলা তো আজকে কেনা খাবার খেতে নেই, যেহেতু শীতল পান্তা দিয়েছি, এবার বাইরের খাবার না খাওয়াটাই বেটার, সব থেকে বড় কথা। তো চলো দেখাই ব্যাক ক্যামেরা করে এত সবজি নিয়ে এসেছি আজকে, কোথায় রাখবো ফ্রিজে? ফ্রিজে আমার এমনিতেই কত জিনিস দিয়ে ভর্তি রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, চলো দেখাই। দেখো এক গামলা সবজি নিয়েছে, বারণ করলে শোনে না, ফ্রিজে ঢুকবেই মোটা মোটা লাউ কুমড়ো, কিছু আর বাদ নেই এখানে, তলায় ভর্তি আরো প্যাকটা, একটা কথা বললে শোনে না। এগুলো এখন আমি ফ্রিজে ঢোকাবো, তারপর কিছু কাজ আছে টুকটাক। আজকে তো লাইভে আসা হলো না, এই এলামই তো একটু আগে, আর কখন আসবো, আর শরীর টানছেও না সত্যি কথা বলতে। আর বড় বাজারে যাওয়ার সময় যে এত ভোগান্তি হয়েছে কি বলবো, গাড়িটা ঘুরিয়ে দিয়েছে, আরো যেন বেশি ভোগান্তি হয়েছিল। গেলাম খুব ভালোভাবে, কিন্তু ওই যে ঘুরে ঘুরিয়ে দিল গাড়িটা, তারপরে যা ভিড়, কেনাকাটি করতে গিয়ে না আমার তাও কত কিছু বাকি রয়েছে, কত কিছু টুকটাক তো অনেক জিনিস লাগে তো। আর বেশি কিছু কিনলাম না, চলে আসলাম, আবার পরে যাবো, মানে একবারে সব হবে না।
চলো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। চলো দেখতে থাকো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। ও তখন সন্ধ্যে মানে পুজোটা তো করা হয়নি, পুজো করে গোপালকে শয়ন দিচ্ছেন, তুমি দাও, আমার একটু কত কাজ আছে, কাজগুলো করে নিই, তারপরে একটুখানি ফ্রি হবো। আর রাস্তায় বেরিয়ে কেন কি গলা শুকিয়ে যাচ্ছে আজকে আমার, কেন কে জানে, খালি জল তেষ্টা পাচ্ছে, খালি জল তেষ্টা পাচ্ছে, মানে ঠান্ডা আইসক্রিম খেয়েও গলা আমার মানে সেই শরীরের মধ্যে যেন আনচান আনচান করতে লাগছিল গরমে আমার। তো চলো এগুলোর একটু গতি করি ফ্রিজে তুলে সবজিগুলোকে, কত সবজি এনেছে রাখবো কিভাবে তাই। আর গরমে না জানো তো যতই ফ্রিজ থাক আর যাই থাক, গরমে সবজিকে না ওলট পালট করে রাখতে হয় জানো, এটা একটা বিশাল বড় খাটনি। সবজিকেও মানে সবজি জল জল হয়ে তখন নষ্ট হতে আরম্ভ করে। তো চলো কালকেও পুজো আছে, মানে অন্নপূর্ণা পুজোর কালকেও ওনার নবমী মনে হয়, হ্যাঁ নবমী বললো, কালকেও বলে আমাকে বলে দিল কালকেও কিন্তু ভোগ আসবে, ভোগ দেবে। আর ঠাকুরের ভোগ খেতে কে না ভালোবাসে বলো? আমি তো ভীষণ ভালোবাসি ঠাকুরের ভোগ, আমার সব থেকে বেশি প্রিয়। দেখবে সে যেভাবেই রান্না করুক না কেন, দেখবে তার একটা আলাদা টেস্ট হয়, তাই না? তো চলো আর বেশি বক বক করছি না, জানি না কত বড় ভিডিওটা হলো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। এখন বাজে নটা পঁচিশ। চলো রাখছি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?